আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং তোমাদের কুয়েট ভর্তি পরীক্ষা আর মাত্র বাকি বিশ দিনেরও কম। এবং তোমাদের এই শেষ সময়টাতে তোমরা অনেকেই অনেক বিষয় নিয়ে কনফিউজড বা অনেক বিষয় নিয়ে প্রশ্ন তুলছো বা অনেক বিষয় নিয়ে আসলে মনের মধ্যে দুশ্চিন্তা করছো, যেগুলো একটু ক্লিয়ার করে দেওয়া আমার মনে হয় একটা দরকার। ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা কথা বলে নিই, কথাটা মানলে মানো, না মানলে নাই, এমন টাইপের কথা, ঠিক আছে? আমাদের টাইমেও সিকের রুয়েট ভর্তি পরীক্ষা আমরা সবাই জানতাম যে সিকের ভর্তি পরীক্ষা পরে হয় বিগত বছর অনুযায়ী, বাইশ একুশ সাল অনুযায়ী। বাট আমাদের টাইমে কী করছিল, আমাদের টাইমে সিকের রুয়েট সবার আগে, বুয়েটের আগেও তাদের ডেটটা জানাই দিয়েছিল। হুম তো আমরা একটু প্যানিক শুরু হয়ে গেছিলো যে এত আগে কেন নিবে, তোমাদেরও প্যানিক হচ্ছে যে কুয়েট কেন এত আগে নিবে, বুয়েটের আগে কেন কুয়েট নিবে। হুম ইভেন তোমাদের এটা নিয়ে অনেক কথা যে এত আগে নেওয়াতে আমি চান্স পাবো না। একটা কথা তোমরা মিলায় নাও, কুয়েট ভর্তি পরীক্ষা আজ থেকে এক মাস পরে হলে যারা চান্স পাবে, আজ থেকে এক মাস আগে হলে যারা চান্স পাইতো তারা সবাই একই মানুষ। অর্থাৎ এক মাস পরে যেই মানুষগুলো চান্স পাবে, এক মাস আগে পরীক্ষা হলেও সেই মানুষগুলোই চান্স পাবে। এখানে এই কথাটার সাকসেস রেট বা সত্যতা নাইনটি পার্সেন্ট। হ্যাঁ, টেন পার্সেন্ট এদিক ওদিক হেরফের করে, বাট মেজরিটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট এই রেঞ্জেই তোমরা আছো। এই কথাটা কেন বললাম, তোমার কাছে যেমন কুয়েট ভর্তি পরীক্ষা, তো তোমার কাছে যেমন কুয়েট ভর্তি পরীক্ষার ডেটটা আগে, একটা ভালো স্টুডেন্টের কাছেও আগে, তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার কাছেও আগে, তুমি যদি খারাপ স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার কাছেও কুয়েট ভর্তি পরীক্ষার ডেটটা অনেক অগ্রিম মনে হচ্ছে, ঠিক আছে? সো এখানে তোমার এখন মেইন যে পয়েন্টটা খেলবে সেটা হচ্ছে দুশ্চিন্তা বাদ দিয়ে যে বেশি পড়তে পারবে। কারণ একটা ভালো স্টুডেন্টের হাতেও এখন যতটুকু সময় বাঁধা আছে, তোমার কাছেও ঠিক ততটুকু সময় বাঁধা আছে। তার মাথায়ও এই দুশ্চিন্তাটা ঢুকছে, বা দুশ্চিন্তাটা ঢোকার পরে সে কতটুকু সেই দুশ্চিন্তাটাকে বের করে বাকি টাইমটাকে পড়তে পারতেছে তার উপর নির্ভর করবে তার চান্সটা কতটা আগাবে। অ্যাডমিশনের শেষ সময় এসে আমি তোমাদেরকে এই কথাগুলো বলতেছি কারণ এই তিন মাস বা সাড়ে তিন মাস তুমি একটা ভালো স্টুডেন্ট অথবা তুমি একটা খারাপ স্টুডেন্ট যা পড়তেছো, আর একটা তোমার সহপাঠী যা পড়তেছে, তোমার অন্য স্কুলের কলেজের ফ্রেন্ড যা পড়তেছে, সেটা অলমোস্ট সেম। লাস্টে যে যেটা ফ্যাক্ট হয়, কে কত চিল থাকতে পারতেছো সে তত ভালো একটা সিট অ্যাচিভ করতে পারতেছো। হ্যাঁ, সো তুমি যত চিল থাকবা তোমার ভার্সিটির একটা সিট অ্যাচিভ এর পসিবিলিটি তত বেড়ে যাবে। এখন কুয়েট ভর্তি পরীক্ষার সাথে আমি এই কথাগুলো কেন এত বলতেছি, তোমাদের প্রথম ইঞ্জিনিয়ারিং পরীক্ষা কুয়েট, এবং তোমরা এটার জন্য অনেক প্যানিক খাচ্ছ। তুমি তোমার প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, এবং যেহেতু বলে দিছে সিকে রুয়েটের মতো হবে, তুমি তোমার সিকে রুয়েটের মতো বিগত বছরের প্রশ্নগুলা, বিগত বছরের সবগুলা দেখে তুমি পরীক্ষা দাও। এই টাইমে তোমার কুয়েটে ভর্তির জন্য তোমার রিভিশন ম্যাটেরিয়াল যেটা হবে, প্রথম রিভিশন ম্যাটেরিয়াল প্রত্যেকটা চ্যাপ্টার কভার করার জন্য তোমার যেটা হবে সেটা হচ্ছে এতদিন তুমি যা পড়ে আসছো তা। আমি আমার গত ভিডিওতেও কথা বলছি, এই ভিডিওতেও সেম কথাটা রিপিট করছি। আমাকে অনেকে অনেকে কমেন্ট করো এই ক্ষেত্রে, যে অনেকে জিজ্ঞেস করে ভাইয়া মেইন বই না কোশ্চেন ব্যাংক। আমি বলবো তুমি যদি এতদিন মেইন বই পড়ে অভ্যস্ত থাকো এই অ্যাডমিশন টাইমটায়, তাহলে তুমি এখন মেইন বই রিভিশন দিবা, কোশ্চেন ব্যাংক তোমার যদি কখনো ধরা না হয়ে থাকে, যদিও ব্যাপারটা খারাপ।
বাট তোমার যদি কোশ্চেন ব্যাংক পড়া হয়ে থাকে, মেইন বই পড়া মেইন বই পড়া না হয়ে থাকে, তাহলে নতুন করে মেইন বই পড়ার এই সময় কোনো দরকার নাই। বুঝছো ব্যাপারটা আমি কি বলতে চাচ্ছি? নতুন করে কোনো কিছু ধরার দরকার নেই। তোমার হাতে আছে সতেরো দিন, তুমি এই সময় হয়তো মেইন বই না কোশ্চেন ব্যাংক নতুন করে শুরু করে শেষ করতে পারবা, কিন্তু এতে কি হবে জানো? তুমি নতুন করে একটা জিনিস মাথায় ঢুকাচ্ছ, তুমি কোনো ঢুকানো জিনিসকে ঘষা মাজা করতেছো না, ফলে তোমার কোনো কিছু শক্তপোক্ত হচ্ছে না। তোমার মাথায় জাস্ট নতুন নতুন জিনিস আবছা আবছাভাবে ঢুকতেছে, যার ফলে তুমি ফাইনাল আউটপুটটা যখন দিতে যাবা এক্সামে রেজাল্ট শিটে বা এক্সামের অ্যান্সার শিটে, তখন সেই রকমভাবে তুমি আউটপুট দিতে পারবে না, because তোমার মাথায় আছে অনেক কিছু বাট মজবুত নাই কিছু, বুঝছো? তো এই লাস্ট মোমেন্টে তোমাদেরকে বলবো যে যেই ম্যাটেরিয়ালস পড়ে আসছো এতদিন, সেটা স্লাইড হইতে পারে, নোটবুক হতে পারে, মেইন বুক হইতে পারে, কোশ্চেন ব্যাংক হইতে পারে, সেটা রিভাইজ দাও, যত সংখ্যক বার পারো রিভাইজ দাও। যেহেতু এমসিকিউ, কোনো চ্যাপ্টার তোমার যদি মিস হয়ে থাকে তাহলে মিনিমাম সূত্রগুলো যেন দেখো। সাপোজ তোমার গতিবিদ্যা চ্যাপ্টারটা মিস হয়ে গেছে, ওখানকার বেসিক সূত্রগুলো দেখে যাও, যেন সোজা ম্যাথ দিলে সেগুলো অ্যান্সার করে দিয়ে আসতে পারো। হ্যাঁ, তো এরকমভাবে প্রিপারেশন নাও। আর সেকেন্ড কথা, ক্যালকুলেটরের উপর দক্ষতা বাড়াও। সেটা রাকিব ভাইয়ের অনেক ভিডিও আছে ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্সের, সেই ভিডিওগুলো দেখে ক্যালকুলেটরের উপর দক্ষ বাড়ানো মাস্ট। তারপর আরেকটা ব্যাপার, এমসিকিউ এ অনেক সময় এমসিকিউ এ দেখা যায় যে কিছু প্রশ্ন কঠিন, তুমি পরপর পাঁচ দশটা প্রশ্ন গেল, তোমার কঠিন প্রশ্ন চলে গেছে। এই কঠিন প্রশ্নগুলোকে তুমি কিভাবে সম্মুখীন করবা? অনেকে এই পাঁচ দশটা কঠিন প্রশ্ন দেওয়ার পরে বা দেখার পরে তাদের কনফিডেন্স জিরো হয়ে যায়। তো এই তোমার কনফিডেন্স জিরো যেন না হয়, তুমি বাসায় বসে বসে এমসিকিউ সলভ করা শুরু করো। মাইন্ডসেটটাকে এমনভাবে রাখো, আমি যতগুলো পারি ততগুলো দাগায় চলে আসবো, কঠিন প্রশ্ন আমাকে ভয় পাওয়াতে পারবে না। এটা হচ্ছে তোমার এক্সাম হলের থিঙ্কিং হবে, ঠিক আছে? তো কুয়েট ভর্তি পরীক্ষা নিয়ে আমি নতুন করে কিছু বলিনি, বাট শুরুতে যে আড়াই মিনিট বা দুই মিনিট আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো মাথায় রেখো। শেষ মুহূর্তে যেই ছেলেটা সবচেয়ে বেশি চিল থাকবে, যেই ছেলেটা সবচেয়ে বেশি কুল থাকবে, সেই ছেলেটার অ্যাডমিশনে একটা সিট অ্যাচিভ করা তত ইজি হবে, believe it or not. So আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এটা খুবই ইনফর্মাল একটা ভিডিও ছিল এবং জগা খিচুড়ি মাখা একটা ভিডিও ছিল, বাট এই ভিডিওতে শুধু কুয়েট না, একজন অ্যাডমিশন পরীক্ষার্থীর ওভারঅল অনেক বিষয়ে আমি এখানে কথা বলেছি, যেটা লাস্ট টাইমে অনেক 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 ইম্পর্টেন্ট। কথাটা বিলিভ করো আর না করো, তোমরা আমার সাথে অনেক এখন আর্গুমেন্টে চাইতে পারো যে ভাইয়া লাস্ট মোমেন্ট আসলে অনেক টেনশন হয়, এখানে চিল থাকবো কীভাবে? বাট that's the game, যে তুমি আসলে কতটা চিল থাকতে পারতেছো এটাই গেম। আসলে ইম্পসিবলকে পসিবল করবা, দেন তুমি আসলে ইম্পসিবল কোনো একটা জিনিস অ্যাচিভ করতে পারবা। মানে তোমার কাছে এখন মনে হচ্ছে যে ভার্সিটি একটা সিট অ্যাচিভ করা ইম্পসিবল, বাট তার আগে তোমার কাছে যেটা মনে হচ্ছে যে চিল থাকাটা ইম্পসিবল, তুমি যদি ফার্স্টে চিল থাকাটা ইম্পসিবল এই জিনিসটাকে পসিবল করতে পারো, দেন ওই যে ইম্পসিবল ভার্সিটি সিটটাকেও তুমি পসিবল করতে পারবা। কথাটা বুঝলে একটু বুঝে নিও, নাহলে রিওয়াইন্ড করে আবার দেখে নিও। তো আসসালামু আলাইকুম।